এই মডার্ন ডে ক্রিকেটে বাস বলের প্রবর্তক হচ্ছে ক্রিকেটেরই জন্মদাতা ইংল্যান্ড। আর এই বাস বলের কনসেপ্টটাকে টিম ইন্ডিয়া এই সাম্প্রতিক সময় তিন ফরম্যাটের ক্রিকেটেই যেভাবে কাজে লাগাচ্ছে, যেভাবে এই বাস বলের কনসেপ্টটা মানে একদম বল ওয়ান থেকেই শুরু করে প্রতিপক্ষ বোলারদের উপর চড়াও হয়ে শুরুর থেকেই আক্রমণাত্মক মেজাজে ব্যাটিং করে ম্যাচের গ্রাসটা পুরোপুরি নিজেদের দখলে নিয়ে নেওয়া, এই থিওরিটা টিম ইন্ডিয়ার এই সাম্প্রতিক সময়ের ব্যাটাররা তিন ফরম্যাটেই একবারে পারফেক্টলি এক্সিকিউট করে দেখাচ্ছে। আর এমন নয় যে এই অতি আক্রমণাত্মক মেজাজে ব্যাটিং করতে গিয়ে টিম ইন্ডিয়া মানে সেরকমভাবে পা স্লিপ করছে বা ব্যাটিং কোলাপস হচ্ছে, সেরকমটা কিন্তু খুব একটা সচরাচর ঘটে না। মানে তারা কিন্তু ওই জায়গায় স্টেবিলিটির জায়গাটাও খুব ভালো মতো মেনটেন করে। আর এইখানেই বলতে গেলে ভারতের টিমের ওভারঅল ব্যালেন্সটা এই রিসেন্ট পাস্ট ডেতে সব ফরম্যাটের ক্রিকেটেই একদম পারফেক্টলি ফুটে উঠছে। আর যার নিদর্শনটা আমরা আরও একবার দেখলাম এই পাকিস্তানের এগেনস্টে এশিয়া কাপের হাই ভোল্টেজ ম্যাচে। এর আগের দিন ইউএইর এগেনস্টে মাত্র আটান্ন রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে টিম ইন্ডিয়া যে ইন্টেন্টটা নিয়ে শুরু করেছিল, ওই অভিষেক শর্মা প্রথম দুই বলেই চার আর ছক্কা মেরে যে পজিটিভ স্টার্টটা দিয়েছিলেন পাকিস্তানের এগেনস্টে এই ম্যাচেও তিনি ওই সেম কাজটাই করতে কোনো রকম ভুল করেননি। এই একশো আঠাশ রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে অভিষেক শর্মা শাহিন শাহ আফ্রিদিকে প্রথম দুই বলেই চার আর ছক্কা সহযোগে একটা দারুণ স্টার্ট করেছিলেন। প্রথম বলটা শাহিন শাহ আফ্রিদি হয়তোবা ওই একটা ইয়র্কার লেংথে ফেলতে চাইছিলেন, কিন্তু অভিষেক শর্মা ডাউন the ট্র্যাকে চলে আসায় তিনি বলটাকে ফুল টসে পেয়ে যান আর একদম উইকেটের সামনে থেকেই তিনি ওটাকে বাউন্ডারিতে কনভার্ট করলেন। আর এরপর শাহিন শাহ আফ্রিদি ইয়র্কারই করতে চেয়েছিলেন নেক্সট ডেলিভারিটাকেও, কিন্তু সামান্য একটু সামনে পড়ে যায় বলটা, আর যার ফলে ওই মানে সুযোগটাকে পুরোপুরি কাজে লাগিয়ে অভিষেক শর্মা ওই ওয়াইড লং অফের উপর দিয়ে একটা চমৎকার ইনসাইড আউট শটে ওটাকে ছক্কায় কনভার্ট করেন। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারে সাইম আয়ুব যখন বল করতে এসেছিলেন, ওই তাকেও ডাউন the ট্র্যাকে এসে দুইটা চমৎকার বাউন্ডারি তুলে নিয়েছিলেন ভারতের টেস্ট ক্যাপ্টেন শুভমান গিল, একটা লং অন ক্লিয়ার করে আর একটা তিনি ওই লফটেড ড্রাইভ খেলেছিলেন এক্সট্রা কভার ক্লিয়ার করে। আর এরপর ওই ওভারের একদম লাস্ট ডেলিভারিতে সাইম আয়ুবের ওই ক্যারাম বলটা পিক করতে পারলেন না শুভমান গিল, ওই মানে টার্নে তিনি পুরোপুরি বিট হয়ে গেছিলেন আর ওইখানে ডিসব্যালেন্স হয়ে তিনি স্টাম্পড হয়ে গেছিলেন, যে কারণে দশ রান করে তিনি প্যাভিলিয়নে ফেরত চলে গেছিলেন। কিন্তু এই উইকেট চলে যাওয়ার পরও কিন্তু ভারত ওই তাদের ইন্টেন্ট বা অ্যাপ্রোচে এতটুকু বদল আনেনি, তাদের ওই অ্যাটাকিং ইন্টেন্টটা স্টিল কন্টিনিউ রাখছিলেন অভিষেক শর্মা। ওই শাহিন শাহ আফ্রিদি তার স্পেলের যখন সেকেন্ড ওভারে বল করতে এলেন, মানে ইনিংসের থার্ড ওভারে, তাকে ওই পার্টিকুলার ওভারেও ওই থার্ড ম্যান ক্লিয়ার করে একটা চমৎকার বাউন্ডারি মেরেছিলেন অভিষেক শর্মা। একটু সামান্য আউটসাইডে হয়েছিল ঠিকই, কিন্তু তারপরেও মানে ওটা তিনি বাউন্ডারি পেয়েছিলেন। আর এরপর ওই মানে শাহিন শাহ আফ্রিদির একদম মানে সামনের দিকে লেংথের একটা ডেলিভারিতে তিনি চমৎকারভাবে ফ্লিক করে ওটাকে কাউ কর্নার দিয়ে ছক্কাতে পাঠান। মানে একটা ফাইন শট ছিল, একটা মানে চমৎকার অন the rise shot ছিল, সেরকমটা কিন্তু বলাই যায়। আর এরপর সাইম আয়ুব তার যখন নিজের ভেরি নেক্সট ওভারে বল করতে এলেন, তিনি ওই অভিষেক শর্মার কাছে আরও দুইটা বাউন্ডারি খেয়ে গেছিলেন। অভিষেক শর্মা ওই তার মানে চিরাচরিত ইনসাইড আউট শটটা এই পার্টিকুলার ম্যাচেও জারি রাখলেন। সাইম আয়ুবকে ওই পার্টিকুলার ওভারে একটা ওই একদম ডাউন the লেগে চলে যাওয়া ডেলিভারিটাকে যেভাবে আর কি লেগ স্টাম্পের ভেতরে ঢুকে ওই জায়গা বানিয়ে ইনসাইড আউট শটে ওইটাকে চার মারলেন, এক প্রকার দেখার মতো একটা শট ছিল। আর তারপর তিনি এক্সট্রা কাভার ক্লিয়ার করে আরও একটা বাউন্ডারি মেরেছিলেন। কিন্তু এরপর সাইম আয়ুব ট্র্যাপ করলেন এই অভিষেক শর্মাকে, যে অভিষেক শর্মা একটু আমি মনে করি তিনি আগে ভাগেই বেরিয়ে গেছিলেন ক্রিজ ছেড়ে, ওই কারণেই তিনি ঠিকমতো পাওয়ারটা জেনারেট করতে পারেননি, যে কারণে ওই বড় শট খেলতে গিয়ে ওই লং অনের ফিল্ডারের হাতে তিনি ক্যাচ দিয়ে আউট হয়ে গেছিলেন একত্রিশটা রান করে। আর এরপর ক্যাপ্টেন সূর্যকুমার যাদব আর তিলক ভার্মার মধ্যে একটা ছাপ্পান্ন রানের অনবদ্য পার্টনারশিপ গড়ে ওঠে, আর যে জুটিটার উপর ভর করে ভারত কিন্তু এই ম্যাচে তাদের জয়টা পুরোপুরি কনফার্ম করে ফেলে। পাঁচ ওভার শেষেও ভারতের স্কোরটা ছিল দু উইকেটে আটচল্লিশ। আর এরপর পাওয়ার প্লের ওই লাস্ট ওভারটাকে খুব ভালো মতো কাজে লাগালেন ওই ক্রিজের নতুন আসা তখন তিলক ভার্মা। ওই মোহাম্মদ নওয়াজ যিনি লাস্ট ওভারটা বল করতে এসেছিলেন তাকে একটা চমৎকার রিভার্স সুইপে তিনি প্রথমে একটা বাউন্ডারি মারলেন, আর তারপর ওই সেম ওভারেই তিনি আরও একটা তাকে বাউন্ডারি মারলেন ওই এক্সট্রা কাভার ক্লিয়ার করে, যে কারণে পাওয়ার প্লে ছ ওভারটাকে টিম ইন্ডিয়া খুব ভালো মতো কাজে লাগিয়ে একষট্টিটা রান তুলে ফেলেছিল। ওইখানেই একটা পজিটিভ স্টার্ট পেয়ে গেছিলো ভারত, আর যার ফলে তার পরবর্তীতে ম্যাচের গ্রিপটা তো পুরোপুরি তাদের দখলই ছিল, আর সেই মানে রাশটাকে আর তার পরবর্তীতে আলগার করতে দেননি এই সূর্যকুমার যাদব আর তিলক ভার্মা। আমি শুরুতেই যেটা বলছিলাম, ভারতের এই লাইন আপে শুধু ওই অ্যাটাক করে খেলার মতোই যে ব্যাটার রয়েছে তা কিন্তু নয়, এই ক্যাপ্টেন সূর্যকুমার যাদব তিনিও যথেষ্ট অ্যাটাকিং ওয়েতে ব্যাটিং করতে পারেন, একেবারে ছাড়খাড় করে দিতে পারেন প্রতিপক্ষ বোলারদেরকে। আবার দরকার পড়লে তিনি যথেষ্ট হোল্ডিং রোল বা অ্যাঙ্করিং রোল প্লে করে ইনিংস বিল্ড আপ করার বা লম্বা করার কাজটা তিনি খুব ভালো মতো করতে পারেন। আর যে কাজটা সিচুয়েশনালি এদিন করার খুবই প্রয়োজন ছিল আর সেটাই তিনি করে দেখালেন এই তিলক ভার্মার সাথে এই পার্টনারশিপটায়। আর তিলক ভার্মার ক্ষেত্রেও কিন্তু ওই একই কথাই প্রযোজ্য। আর তাদের ওই সেন্সিবল পার্টনারশিপটার উপর ভর করেই ভারতের দলগত স্কোরটা সাতানব্বই রানে পৌঁছে গেছিল। আর তারপরে ওই ইনিংসের ওই তেরো নম্বর ওভারে তিলক ভার্মা ওই সাইম আইয়ুবের একটা চমৎকার ওই ড্রিফটিং ইন টাইপের ডেলিভারিতে, একদম পারফেক্ট অফ ব্রেক টাইপের ডেলিভারিতে ওই জায়গায় বলের লাইনটা মিস করে পুরোপুরি বোল্ড হয়ে যান। আউট হওয়ার পর তিনি নিজেও কিছুটা হতচকিত হয়ে গেছিলেন, তার ফেস এক্সপ্রেশন দেখেই বোঝা যাচ্ছিল। আর এরপর ওই চৌত্রিশ রানের একটা চমৎকার পার্টনারশিপ গড়ে উঠলো ক্যাপ্টেন সূর্যকুমার যাদব আর ওই শিবম দুবের মধ্যে। আর ওই উইকেটটা পড়ার পর ওই মানে না মোহাম্মদ নওয়াজ তার ঠিক ভেরি নেক্সট ওভারে যখন বল করতে এসেছিলেন ওই ওভারে মানে দুইটা ব্যাক টু ব্যাক বাউন্ডারি মেরে সূর্যকুমার যাদব মানে তার উপর থেকে প্রেশারটা অনেকটাই রিলিজ করে ফেললেন, কারণ তার আগে তিনি ওই বিলো হান্ড্রেড স্ট্রাইক রেটে ব্যাটিং করছিলেন, ওই সিচুয়েশন বা কন্ডিশন ওয়াইজ ব্যাটিং করার চেষ্টা করছিলেন। আর ওই জায়গায় একটা স্কোয়ার ড্রাইভে চমৎকার বাউন্ডারি মারলেন ওই মোহাম্মদ নওয়াজকে। আর তারপর একটা যে কাট শট খেললেন, একটা অসাধারণ মানে কাট ছিল বলা চলে, একেবারে চোখ জুড়িয়ে যাওয়ার মতো একটা শট তিনি খেলেছিলেন। আর এরপর শিবম দুবেকে দেখলাম মানে ওই ইনিংসের পনেরো নম্বর ওভারে যখন সাইম আইয়ুব তার স্পেলের একদম লাস্ট ওভারে বল করতে এলেন, আর প্রথমে শিবম দুবে তাকে ওই লং অন ক্লিয়ার করে একটা চমৎকার ছক্কা মারলেন, একেবারে হিউজ একটা সিক্স বলা চলে। আর তারপর সূর্যকুমার যাদবের কাছেও তিনি একটা বাউন্ডারি খেয়ে মানে তার স্পেলের একদম লাস্ট ওভারটা থেকে তিনি তেরোটা রান কনসিড করে দিলেন। আর এরপর বাকি কাজটা করতে আর একেবারেই দেরি করেননি সূর্যকুমার যাদব। ওই ষোলো নম্বর ওভারে যখন সুফিয়ান মুকিম বল করতে এসেছিলেন ওই ওভারেই তিনি খেলাটা শেষ করে দেন। ওই ওভারের একদম লাস্টের আগের ডেলিভারিতে ওই সুফিয়ান মুকিমের একটা সামনের দিকের লেংথের ডেলিভারিতে ওই ডিপ মিড উইকেট ক্লিয়ার করে একটা চমৎকার স্লগ সুইপ করলেন ওই সূর্যকুমার যাদব, আর বলটাকে তিনি আছড়ে ফেললেন গ্যালারির ওপারে, যে কারণে একটা বিশাল ছক্কায় তিনি ম্যাচটাকে একদম পারফেক্টলি ফিনিশ করলেন টিম ইন্ডিয়ার জন্য, যে কারণে তিনি নিজে ব্যক্তিগতভাবে শেষ পর্যন্ত সাতচল্লিশ রানে অপরাজিত ছিলেন। আর অপরদিকে শিবম দুবেও দশ রান করে ক্রিজের অপর প্রান্তে অপরাজিত ছিলেন, যার ফলে ইনিংসের পঁচিশটা বল হাতে রেখে ভারতের এই ব্যাটারদের ক্যালিবারই খুবই কম্প্রিহেন্সিভলি এই চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে পঁচিশ বল হাতে রেখে ম্যাচটা হারিয়ে দিল সাত উইকেটের ব্যবধানে। আর যার ফলে এ গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে যে ভারত শেষ করতে চলেছে সেরকমটা কিন্তু এক প্রকার বলাই বাহুল্য। কিন্তু তারপর আমি স্টিল মনে করি ভারত এদিন যে ডমিনেটিং ভিক্টরি পেয়েছে পাকিস্তানের এগেনস্টে, এই জয়ের প্ল্যাটফর্মটা কিন্তু শুরুতে সেট করে দিয়েছিলেন ভারতের বোলাররাই, আরও স্পেসিফিক্যালি বললে ভারতের ওই তিন স্পিনার। তো ভারতীয় ব্যাটারদের এই আক্রমণাত্মক ব্যাটিং বা চমৎকার ইন্টেন্ট দেখে আপনাদের কি মনে হয় আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের ব্যাটাররা যদি এই চমৎকার রিদমটা, এই ফর্মটা যদি ধরে রাখতে পারে, তাহলে তারা নিয়ম করে প্রত্যেক ম্যাচে কি দুইশো প্লাস রান তুলতে পারবে যদি তারা প্রথমে ব্যাটিং করার অপরচুনিটি পায়? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।